বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও একটি আগাছানাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্যারামেট প্যারামেট বিশ এস এল প্যারাকোয়াট বিশ পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ ভ্যালেন্টেক লিমিটেড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। প্যারামেট বিশ এস এল প্যারাকোয়াট বিশ পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। প্যারামেট বিশ এস এল এর প্রতি লিটারে দুইশো মিলি প্যারাকোয়াট আছে। প্যারামেট বিশ এস এল একটি স্পর্শক আগাছানাশক যা ক্ষেতের বিভিন্ন ধরনের আগাছা সফলভাবে দমন করতে সক্ষম। ব্যবহার ক্ষেত্র কলা ক্ষেতের আগাছা দমনের জন্য অনুমোদিত। প্রয়োগ মাত্রা, ফসলের নাম, আগাছার নাম, প্রয়োগ মাত্রা। কলা দূর্বা মুথা দুই দশমিক আট মিলি পার লিটার পানিতে প্রয়োগ এক দশমিক চার লিটার প্রতি হেক্টরে। ব্যবহার বিধি, প্রতি লিটার পানিতে দুই দশমিক আট মিলি প্যারা প্যারামেট বিশ এস এল মিশিয়ে তৈরি মিশ্রণ আগাছার শুধুমাত্র সবুজ অংশে, যেমন ডালপালা ও পাতা স্প্রে করতে হবে। সাবধানতা, প্যারামেট বিশ এস এল খেতে স্প্রে করার সময় ধূমপান, আহার এবং পানীয় গ্রহণ করবেন না। খালি গায়ে ও বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। বোতলের মুখ বন্ধ করে শিশু, অন্যান্য প্রাণী ও খাদ্য সামগ্রী থেকে দূরে শুষ্ক ও ছায়াযুক্ত নিরাপদ স্থানে রাখুন। ব্যবহৃত খালি বোতল নষ্ট করে মাটিতে পুঁতে ফেলুন। প্যারামেট বিশ এস এল স্প্রে করার পর অন্তত সাত থেকে চোদ্দ দিন খেতে পশু পাখি ঢুকতে দিবেন না এবং ক্ষেতের ফসল খাবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাথা ধরা, অস্থিরতা, শ্বাসকষ্ট, পেট ব্যথা ও ডায়রিয়া ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা, কাপড় চোপড় খুলে সাবান পানি দিয়ে শরীর ধুয়ে ফেলুন। গিলে খেলে বমি করান। অচেতন রোগীকে বমি করাবেন না, অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন।
প্রতিষেধক নির্দিষ্ট কোনো প্রতিষেধক নয়, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। Registration holder Valentech limited, registration নং এপি একান্ন সাতাশ। প্রস্তুতকারক Jiangsu Ruidong pesticide company limited. বালাইনাশকের মাত্রার অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। আমদানিকারক ও বাজারজাতকারী ভ্যালেন্টেক লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য পঁচাত্তর টাকা। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।